আমার মা, আমার নিজের জন্মদাত্রী মা, পালিয়ে গিয়েছিলেন আমাদেরই বাড়ির রাখালের সাথে। যাবার সময় তিনি শুধু একাই যাননি, সাথে নিয়ে গিয়েছিলেন আব্বুর প্রবাসের ঘাম ঝরানো কষ্টের টাকা আর সিন্ধুকে জমানো সব দামি গয়না। সেই মুহূর্তে তিনি একবারের জন্য আমার কথা ভাবেননি, ভাবেননি আমার অনিশ্চিত ভবিষ্যতের কথা। কিন্তু পালিয়ে যাওয়ার ঠিক এক সপ্তাহ পর যখন তিনি সর্বশান্ত, তখন ফিরে এসেছিলেন একেবারে শূন্য হাতে। সেদিন ছিল ভরা বর্ষার এক বিষণ্ণ বিকেল। আকাশটা সকাল থেকে গোমরা মুখে ছিল। দুপুর গড়াতেই ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে ঝুপঝুপে বর্ষায় রূপ নিয়েছিল। আমাদের টিনের চালে বৃষ্টির শব্দ একঘেয়ে কান্নার মতোই শোনাচ্ছিল। আমি বারান্দার কোনায় একটি মোড়ায় বসে বৃষ্টির দিকে তাকিয়েছিলাম। গত এক সপ্তাহ ধরে বাড়িটা যেন একটা মৃত্যুপুরী। কেউ কারোর সাথে বিশেষ কথা বলে না। দাদি যায় নামাজে এবং মাঝে মাঝে দীর্ঘ চাপা নিঃশ্বাস ফেলেন। আব্বুকে খবরটা দেওয়ার পর থেকে তিনি ওমান থেকে দিনে দশবার ফোন করেন, কিন্তু তার গলায় সে আগের উচ্ছ্বাস নেই, আছে কেবল এক গভীর ক্লান্তি আর অপমানের সুর। আমাদের বাড়ির চারিপাশের পৃথিবীটা যেন এক পলকে বদলে গিয়েছিল। যে প্রতিবেশীরা আগে কারণে অকারণে খোঁজ নিতে আসতো, তারা এখন আমাদের বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় আর চোখে তাকায়, ফিসফিস করে কথা বলে। তাদের চোখে মুখে ঘৃণা আর কৌতূহলের এক অদ্ভুত ছাপ। আমি পনেরো বছরের এক কিশোর এই সমস্ত কিছুর ভার বহন করতে পারছিলাম না। আমার পৃথিবীটা ছিল মাকে ঘিরেই। সেই মা যখন আমাকে আর আমার এই পৃথিবীকে এক ঝটকায় ছুঁড়ে ফেলে দিয়ে চলে গেলেন, তখন আমার পায়ের তলার মাটিটাও যেন সরে গিয়েছিল। হঠাৎ করেই আমাদের মরচে ধরা লোহার গেটটা ক্যাঁচ করে খুলে যাওয়ার শব্দ হলো। এই অসময়ে কে আসতে পারে ভেবে আমি সেদিকে তাকালাম। বৃষ্টির ছাটে চারিপাশটা ঝাপসা, কিন্তু সেই ঝাপসা অবয়বটা চিনতে আমার এক মুহূর্তও দেরি হলো না। পরনে একটা মলিন ভেজা শাড়ি, আঁচলটা কোনো মতে মাথায় জড়ানো, কিন্তু বৃষ্টির জলে আর বাতাসে তা বারবার খসে পড়ছে। খালি পা আর কাদা মাখামাখি। এক সপ্তাহ আগের সেই ঝলমলে মানুষটার সাথে এই মানুষটার কোনো মিল নেই। তবু আমি জানি ওই মানুষটাই আমার মা। আমার বুকের ভেতরটা ধক করে উঠল। ঘৃণা, রাগ, অভিমান আর কোথায় যেন লুকিয়ে থাকা এক বিন্দু ভালোবাসার এক জটিল অনুভূতি আমার সমস্ত শরীরকে অবশ করে দিয়েছিল। আমি নড়তে পারছিলাম না, একটা কথাও বলতে পারছিলাম না, শুধু তাকিয়েছিলাম তার দিকে। তিনি গেটটা পার হয়ে ধীর অপরাধী পায়ে উঠানের কাদা মাড়িয়ে বারান্দার দিকে এগিয়ে আসছিলেন। তার চোখে কোনো ভাষা ছিল না, যেন এক অতল শূন্যতা।
আমার সাড়া না পেয়ে দাদি ঘর থেকে বেরিয়ে এলেন। বারান্দায় এসে দাঁড়াতেই তার চোখ পড়ল উঠানে দাঁড়িয়ে থাকা ভেজা কাকের মতো মূর্তিটার ওপর। মুহূর্তের জন্য তিনিও স্তব্ধ হয়ে গেলেন। তারপর তার সমস্ত মুখ ঘৃণায় আর ক্রোধে কুঁচকে উঠল। কঠিন গলায় তিনি বললেন, কোন মুখে ফিরে এসেছিস তুই, কুলোটা অলক্ষী? তোর লজ্জা করে না এই বাড়ির মাটিতে আবার পা রাখিস? মা কোনো উত্তর দিলেন না, শুধু তার ঠোঁট দুটো সামান্য কাঁপল। তিনি চোখ তুলে দাদির দিকে তাকাতে পারছিলেন না, তার দৃষ্টি মেঝের দিকেই নিবদ্ধ। বৃষ্টির জল তার শরীর বেয়ে গড়িয়ে পড়ছিল, যেন তার সমস্ত পাপ ধুয়ে দেওয়ার এক ব্যর্থ চেষ্টা। দাদির চিৎকারে বাড়ির ভেতর থেকে কাজের বুয়া হালিমা খালাও ছুটে এলেন। দৃশ্যটা দেখে তিনি থমকে গেলেন। বাড়ির নিস্তব্ধতা ভেঙে দাদির কণ্ঠস্বর আরও ধারালো হয়ে উঠল, কি ভেবেছিস, সব খুইয়ে এখন আবার আশ্রয় নিতে এসেছিস? এই বাড়িতে তোর কোনো জায়গা নেই, যেদিকে দুচোখ যায় সেদিকে চলে যা। আমাদের মুখে আর চুলকানি মাখাস না। আমার মা এবারও কিছু বললেন না। তিনি শুধু ধীর পায়ে বারান্দার সিঁড়ির কাছে এসে বসে পড়লেন। ভেজা শরীরে থরথর করে কাঁপছিলেন। তার সে বসে পড়ার ভঙ্গিটার মধ্যে এত বেশি অসহায়ত্ব আর পরাজয় ছিল যে আমার ভেতরটা মোচড় দিয়ে উঠল। যে মানুষটাকে আমি সাহসী, আত্মবিশ্বাসী, দৃঢ় আর কর্তৃত্বপরায়ণ হিসেবে দেখে এসেছি, তার এই রূপটা আমার কাছে একেবারেই অচেনা। দাদি সম্ভবত আরও কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু আমি হঠাৎ করেই যেন সম্বিত ফিরে পেলাম। আমার গলা দিয়ে স্বর ফুটছিল না, তবুও আমি ভাঙা গলায় বললাম, দাদি, উনি বৃষ্টিতে ভিজছে। আমার কথা শুনে দাদি আমার দিকে ঘুরে তাকালেন। তার চোখে বিস্ময় আর তিরস্কার। ওর জন্য তোর মায়া হচ্ছে? যে মা তোর কথা না ভেবে, তোর ভবিষ্যতের কথা না ভেবে চলে গিয়েছিল, তার জন্য তোর এত দরদ? আমি কোনো উত্তর দিতে পারলাম না। আমার নিজের কাছেই নিজের অনুভূতির কোনো ব্যাখ্যা ছিল না। আমি কি তাকে করুণা করেছিলাম, নাকি রক্তের টান উপেক্ষা করতে পারছিলাম না, আমি জানি না। ভেতরে ভেতরে একটা তুমুল ঝড় চলছিল। মনে পড়ছিল এক সপ্তাহ আগের সেই রাতের কথা। আমি ঘুমিয়েছিলাম। সকালে উঠে দেখি মা নেই, তার ঘর ফাঁকা, আলমারি খোলা, সিন্দুকের ডালা হাঁ হয়ে আছে। আব্বুর পাঠানো নতুন টাকার বান্ডিল, মায়ের বিয়ের গহনা, আমার জন্য জমানো টাকা কিছুই নেই। আর নেই আমাদের গরু চড়ানোর রাখাল, যার নাম কালাম। গ্রামের সবাই ছিছি করতে শুরু করলো। কালামের বউটা তার কোলে শিশুকে নিয়ে আমাদের বাড়িতে এসে আছড়ে পড়ে কেঁদেছিল। সেই কান্নার শব্দ আজও আমার কানে বাজে।
আমার মা, যিনি আমাকে শিখিয়েছিলেন সততা আর আত্মসম্মানের কথা, তিনি এমন একটা কাজ করতে পারেন, এটা আমার কল্পনারও অতীত ছিল। তার প্রতিটা স্মৃতি, তার প্রতিটা উপদেশ আমার কাছে মিথ্যা বলেই মনে হচ্ছিল। হঠাৎ করে বাইরের থেকে একটা কান্না চাপা শব্দ ভেসে এলো। মা সিঁড়িতে বসে কাঁদছিলেন, তবে সেটা চিৎকার করে কান্না নয়, বুক ফেটে যাওয়ার এক নিঃশব্দ কান্না। তার পুরো শরীরটা সেই কান্নার রেবেগে ফুলে ফুলে উঠেছিল। সেই দৃশ্যটা আমার পাথর হয়ে যাওয়া বুকের ভেতরটাও যেন একটা ব্যথা জেগে ওঠাচ্ছিল। দাদি আর কোনো কথা না বলে রাগে গজরাতে গজরাতে ঘরের ভেতর চলে গেলেন। হালিমা খালা অসহায়ভাবে একবার আমার দিকে আর একবার মায়ের দিকে তাকাচ্ছিলেন। আমি মোড়াটা ছেড়ে উঠলাম, ধীর পায়ে দরজার কাছে গিয়ে দাঁড়ালাম। মায়ের দিকে সরাসরি তাকাতে পারছিলাম না। কয়েক মুহূর্ত পর আমার হালিমা খালাকে বললাম, খালা, পুরনো একটা শাড়ি আর গামছা এনে দাও। হালিমা খালা দ্বিধাগ্রস্তভাবে দাদির ঘরের দিকে তাকালেন। আমি দৃঢ় গলায় বললাম, দাও। তিনি আর অপেক্ষা না করে ভেতরে চলে গেলেন। আমি দরজাটার পাশ থেকে তোয়ালে নিয়ে মায়ের দিকে এগিয়ে দিলাম। তিনি মুখ তুলে আমার দিকে তাকালেন, আর সেই শূন্য দৃষ্টিতে এক পলকের জন্য কৃতজ্ঞতার একটা ক্ষীণ আভা চিকচিক করে উঠেই মিলিয়ে গেল। তিনি কাঁপা কাঁপা হাতে তোয়ালেটা নিলেন। কিছুক্ষণ পর হালিমা খালা একটা পুরনো শাড়ি নিয়ে এলেন। মা সেটা হাতে নিয়ে কোনো কথা না বলেই পেছনের গোসলখানার দিকে চলে গেলেন। সেই রাতে বাড়ির পরিবেশ আরও থমথমে হয়ে উঠল। দাদি খাবার খেলেন না, নিজের ঘরে দরজা বন্ধ করেই রইলেন। আমি নিজের ঘরে বসে পড়ার বই খুলে রেখেছিলাম, কিন্তু একটা অক্ষরও আমার মাথায় ঢুকছিল না। আমার সব ভাবনা জুড়ে ছিলেন আমার মা। কেন তিনি এমন করলেন? কালামের মতো একটা সাধারণ রাখালের মধ্যে তিনি কি খুঁজে পেয়েছিলেন, যার জন্য নিজের সন্তান, সংসার, সম্মান সব কিছুকে পায়ে ঠেলে দিয়ে চলে যেতে পারলেন? আর যদি চলে গিয়েছিলেন তবে ফিরে এলেন কেন? কালাম কোথায়? সে কি মাকে ঠকিয়েছে? হাজারো প্রশ্ন আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল। খাবারের সময় হালিমা খালা মাকে খেতে ডাকছিলেন। মা খেতে রাজি হননি। তিনি তার ঘরের এক কোণায় অন্ধকারে মূর্তির মতোই বসেছিলেন। যে ঘরটা এতদিন তার হাসি, গান আর শাসনের শব্দে মুখর থাকত, সেই ঘরটা আজ তার উপস্থিতিতেই শ্বাসরুদ্ধকর মনে হচ্ছে। রাতে ঘুমোতে যাওয়ার আগে আমি বারান্দায় এসে দাঁড়ালাম। বৃষ্টি থেমে গেছে, কিন্তু মেঘ কাটেনি। ভেজা কদম ফুলের গন্ধ বাতাসে ভাসছে। আমি মায়ের ঘরের দিকে তাকালাম। দরজার ফাঁক দিয়ে কোনো আলো দেখা যাচ্ছে না। ভেতরে নিকষ কালো অন্ধকার।
সেই অন্ধকারের মতোই কি আমার আর আমার মায়ের ভবিষ্যৎ? আমি বুঝতে পারছিলাম আমার মা ফিরে এসেছেন ঠিকই, কিন্তু আমার সেই আগের মা হারিয়ে গেছেন। এখন সেই মানুষটা আমাদের বাড়িতে আছেন, তিনি কেবলই আমার জন্মদাত্রী। তার সাথে আমার সম্পর্কটা কি হবে আমি জানি না। আমি কি তাকে মা বলে ডাকতে পারবো, নাকি তিনি সারা জীবন আমাদের বাড়িতে এক অবাঞ্ছিত অতিথি হয়েই থেকে যাবেন? এই প্রশ্নের উত্তর আমার জানা ছিল না। শুধু এটুকু বুঝতে পারছিলাম, আমার শৈশব আর কৈশোরের সরল দিনগুলো চিরদিনের জন্য শেষ হয়ে গেছে। এক অভিশপ্ত অধ্যায়ের সূচনা হয়েছে মাত্র।